ভাবছো যে ওই ছেলের হেফজতে পড়ায় ব্যস্ত চলে যাবো, তারে দুটোই পড়াই দেবো, নিজে ও ভালো কাজ করতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তো ঠিক মতো, নিজে নিজেরা চেষ্টা করতে পারে না, এটা পুরাভাবে পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ।
না, ক্লাস 3 পর্যন্ত স্যার পড়ছে। জি স্যার, চেষ্টা করি।
রোজা রাখছো না?
জি স্যার, রাখছি।
আমি ইসলামে কটা ফরজ কি কি? রোজা, নামাজ, হজ, জাকাত।
হজ, যাকাত।
ভাই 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 ভাই,
লাগালে সাউন্ড হবে না।
ওজন চার্জ করে দিছে। এই বিউগল কতদিন ট্রেনিং করছো? হাত কমে হেলাও। হ্যাঁ,
দেখে একটু ভাই।
এই জিপি ফান্ডে কেন কেন
ওইটা নতুন, এটা নতুন
কতদিন চাকরি কদিন? 18 মাস। এই ব্যবস্থা করো তাড়াতাড়ি। তোমার জিপি ফান্ডে কত কাটো? কেন এত কম কাটো?
লোন নিয়েছে মনে হয় স্যার, ওই জন্য।
শিয়াবের বাড়ি কই? মানিকগঞ্জ। বিয়ে শাদী করছো? পোলাপান কি? আচ্ছা, তোমাকে তো সেদিন একটা না দেখাইতেছিল যে একবারে বিয়ে করে ফেললো, দুই বাচ্চা সহ চার রেশন পাওয়ার জন্য। হ্যাঁ, ওটা আবার করলো না। বিজনের বাড়ি কই? চট্টগ্রাম।
একটু আপনার, হ্যাঁ, একটু আপনার একটু ডিস্টেন্স,
এই একটু হাত মিলে ও সেখান
একটু ইয়ে একটু ডিস্টেন্স মেনটেন ভাই, ভাই সামনে থেকে।
একটু একটু সরে আরে আচ্ছা, তোমার বাড়ি কই?
গাইবান্ধা।
গাইবান্ধা। তোমার? ধামরাই। তোমার বাড়ি? সিরাজগঞ্জে। তোমার? তুমি কয় টাকা জমাও? 4000।
কি অবস্থা?
মাশাআল্লাহ। এই যে দেখো, মানিক বেতন পাই কত? কত পাও? আচ্ছা, গুড। এই ওরা এই এর এক্সাম্পলটা ফলো করো। সকালে কি খাইছো?
কলা খেয়ে আসছি দুটা।
কলা দুইটা খেতে কেন? অন্য কিছু খাও নাই?
আমি আসছি 10 টাকায় নাস্তা করছি, মেসে গেছি, মানে সকালে ডিম খিচুড়ি দিছিল।
মেসে কি নাস্তা করছো? তো ডিম খিচুড়ি খাইছে, খালি দুইটা কলা গুলাকে। ফ্যামিলি ম্যান নাকি?
না স্যার, এমনি আমরা যে মেসে।
মেসে আছে। তুমি কি ফ্যামিলি ম্যান নাকি?
না স্যার, ব্যাচেলর।
ব্যাচেলার?
মেসে।
মেসে কি খাওয়ায়? দুপুরে খাওয়াবে কি?
দুপুরে স্যার ডায়েট থাকে স্যার, মাছ কিংবা মাংস যে কোনো একটা আইটেম থাকে স্যার।
আর রাত্রে?
রাতে স্যার ছোট মাছ কিংবা মাছের একটা আইটেম থাকে কিংবা ডিম থাকে স্যার।
আর সকালে
সকালে স্যার ডিম খিচুড়ি কিংবা কতদিন রুটি হালুয়া কিংবা সবজি কিংবা এটা স্যার সিঙ্গেল রেশন দেওয়ার পর ওই খরচের উপরে একটা 1600, 1500, 1400 এরকম।
কয় টাকা নেয়? কত পড়ে মাসে? 1600 1500 রেশনটা দেওয়ার পরে।
জি স্যার।
বাড়িতে কয় টাকা পাঠাও?
বাড়িতে স্যার 35,000 বেতন, মানে <clears throat> জীবিত 4,000, আর নিজের জন্য 5-6 হাজার রেখে আর বাকিটা দিয়ে দেবো।
পোলাপান কি বাড়িতে?
ছেলে একটা মেয়ে একটা।
কোন ক্লাসে পড়ে?
ছেলে হচ্ছে স্যার হেফজতে আছে স্যার, হেফজতে মাদ্রাসায়।
হেফজুতে কেন স্কুলে যাও নাই কে? ভাবছো যে ওই ছেলের হেফজুতে পড়ায় ব্যস্ত চলে যাবো, তারে দুটোটাই পড়াই দেবো, নিজে ও ভালো কাজ করতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তো ঠিক মতো নিজে নিজেরা চেষ্টা করতে পারে না, এটা পুরাভাবে পড়তে হবে পাঁচ ওয়াক্ত নামাজ।
না, ক্লাস 3 পর্যন্ত স্যার পড়ছে। জি স্যার, চেষ্টা করি। জি স্যার।
রোজা রাখছো না?
জি স্যার, রাখছি।
আমি ইসলামে কটা ফরজ কি কি? রোজা, নামাজ, হজ, জাকাত।
হজ জাকাত পাঁচটা স্যার।
হজটা সবার জন্য না, হজটা হলো যার সামর্থ্য আছে এবং দোনো দিক দিয়ে সামর্থ্য, ফাইন্যান্সিয়ালি সামর্থ্য হইতে হইব এবং শারীরিকভাবে সামর্থ্য হইতে হইব।
জি স্যার, সামর্থ্য অনুযায়ী স্যার। জি স্যার।
একটু স্পেস দেন। হ্যাঁ,
এই দেখেন দেখেন,
একটু আপনার একটু
এদিকে এদিকে। তোর বাড়ি কোথায়? তোমার মানিকগঞ্জ। কতদিন চাকরি তোতা মিয়ার? তোতা মিয়া ওভারওয়েট নাকি?
না স্যার, স্যার ঠিক আছে,
2-1 পাউন্ড আছে। ঠিক আছে, একটু কম টম খাইও, ওয়েটটা ঠিক থাকবো। জিন্নুর মিয়ার ফলাফল কি?
পাবনা স্যার।
এই সামনে এভাবে ধরে রাখলে কেমনি কি ভাই?
দুটা মেয়ে স্যার।
ওরে কোথায় পড়াশোনা করো?
একটু পিছনে রাখেন না।
স্যার পিজন স্যার, নার্সারি।
ও নার্সারিতে, মাশাআল্লাহ। এখানে বাসা পাইছো?
জি স্যার।
আচ্ছা গুড। তুমি সবুজ কয় টাকা জমাও?
তুমি একবার 3500 স্যার।
হ্যাঁ, 3500, গুড। তুমি কয় টাকা জমাও? 3000 টাকা। আচ্ছা চলো, একটু ব্রেক করে দাও।
ঠিক আছে, thank you. Asad সাহেব, আসাদ জেনারেল আসাদ সিকিউরিটি
না ঠিক আছে, আচ্ছা এখন আরাম দাঁড়া করে দাও, আর আর চলে যাও, বুঝছো? চেয়ার মধ্যে লাগবে না, ব্রেক করে দাও।
নিচে নিচে একটু নিচে নিচে সোফা তো ইয়া করে মানে এন্ট্রিটা
কোনটা যাবো?
এটা ওই কিছু।